নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি recipe ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি দারুণ সুস্বাদু আর হেলদি একটা খাবার, যেটা হচ্ছে oats. হ্যাঁ, তো oats দিয়ে কি বানাই চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে নিয়ে নিয়েছি oats, এখানে নিয়েছি ওই দু বাটি মতো কিন্তু আমি oats নিয়েছি। নর্মাল যে oats, কোনো মশালা oats এটা নয়, নর্মাল oats যেটা সেইটা দিয়ে কিন্তু এটা আমি করব। আর এখানে সবজির মধ্যে নিয়েছি আলু, পেঁয়াজ আর ক্যাপসিকাম, সবগুলো কুচি কুচি করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তোমরা এখানে চাইলে নানান ধরনের এখানে সবজি কিন্তু ইউজ করতে পারো, গাজর, বিনস, সব কিছু, মটরশুঁটি সব কিছু ইউজ করতে পারো। তো আমি কিন্তু আজকে আলু, ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েই করব। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম তার মধ্যে হচ্ছে পেঁয়াজ। আমি কিন্তু সর্ষের তেলেই রান্না করছি, তোমরা যদি চাও সর্ষের তেলটা অ্যাভয়েড করতে তাহলে কিন্তু সাদা তেলেও রান্নাটা করা যাবে। তো এখানে দেখো এটা বানাচ্ছি, আজ বানাচ্ছি এটা হচ্ছে ওটসের খিচুড়ি। হ্যাঁ, oatskhichri কিন্তু কোনো রকম ডাল টাল ছাড়াই কিন্তু খিচুড়িটা করব। দেখো এখানে কীভাবে বানাই, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি সব কিছু বুঝতে পারবে। তো দেখো আলুটা সামান্য একটুখানি নেড়েচেড়ে নিয়ে তার উপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর পরিমাণ মতো নুন আর হলুদ। ব্যাস, এই আলু আর ক্যাপসিকামের পরিমাণ মতোই কিন্তু নুন আর হলুদটা দিয়েছি। এরপরে যখন অ্যাড করব অন্য সমস্ত ইনগ্রিডিয়েন্টস তখন কিন্তু আলাদা নুন হলুদ দেবো। তো দেখো এখানে একটুখানি ভালো হয়ে যাতে নুনটা দেখো কেন দিলাম এখন, এটা সবজিটা হচ্ছে নরম হয়ে যাবে, ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য তো ওটা ওখানে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি, সিদ্ধ হতে থাকুক ভালো করে। আর এখানে কিন্তু দেখো অন্য আরেকটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তাতে দিয়ে দেবো দুটো ডিম। দুটো ডিম ফাটিয়ে আমি দিয়ে দেবো। এটা কিন্তু আমি এগ oatskhichri বানাচ্ছি বলতে পারো আর কি। এর মধ্যে কিন্তু চিকেনও অ্যাড করা যেতে পারে, দারুণ সুস্বাদু হবে কিন্তু। তো দেখো দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। ডিমটাকে একটু স্ক্রাম্বল করে নেবো আর কি, একটুখানি ভালোভাবে এরকম দেখো এই ডিমের ভুজিয়া টাইপের, এই যে এরকম নেড়ে নেড়ে ডিমের ভুজিয়া টাইপের করে নেবো। নিয়ে এদিকে ওটা কিন্তু ওদিকে হতে থাকছে, মানে যেটা আলু ক্যাপসিকাম ভাজাটা বসিয়েছিলাম আর কি, ওটা ওদিকে অলরেডি কিন্তু হচ্ছে। আর এদিকে আমি অপর দিকে কিন্তু এই ডিমটা এরকমভাবে করে নিচ্ছি। এটা কিন্তু দারুণ একটা মানে এত ভালো টেস্ট এটা যে আসবে আমি কিন্তু আশাই করিনি। এটা করার পরে বুঝতে পেরেছি যে এটার টেস্টটা আসলেই কতটা সুন্দর। মানে প্রথমে মনে হবে বাবা ওটসের খিচুড়ি কেমন খেতে হবে না হবে, কিন্তু বিশ্বাস করো আমি যখন বলছি আমার কথা শুনে একটাবার কিন্তু তোমরা বানিয়ে অবশ্যই দেখো, এটা এতটা টেস্টি হয় না তোমরা এমনি খিচুড়ি ভুলে যাবে। তো দেখো এটা কিন্তু এই যে আলুটা ভাজা ভাজা হয়ে গেছিলো, তার মধ্যে কিন্তু আমি কুচি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে দেখো ওটসটাও কিন্তু দিয়ে দিলাম। পুরো মশলা মানে পুরো আলুটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম ভাজাটা পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরেই কিন্তু ওটসটা আমি দিয়েছি। দিয়ে দেখো একটুখানি এপিট ওপিট করে না ওটসটাকে এই সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেবো। এটা আলাদা করে ভাজার কোনো রকমের দরকার হবে না। এই যে এখনই দেখো দেখতে যেন কত সুন্দর লাগছে দেখতে, এত কালারফুল একটা জিনিস।
তো এই যে যেটা বললাম যে একবার অন্তত বানিয়ে দেখতেই হবে, এটা টেস্ট না হলে তোমরা বুঝতে পারবে না এতটা সুস্বাদু হয় খেতে। যেটা আমি তো ভেবেছিলাম না কি এমন না কেমন খেতে হবে, কিন্তু যখন বানালাম তখনই কিন্তু বুঝতে পেরেছি টেস্টটা কেমন। তো দেখো এই যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ এটা একটু পাতলা করব, কেননা এটা হচ্ছে যত বললাম মানে সুজির মতো আর কি, একটু ঘন হয়ে যায় থাকতে থাকতে। তো দেখো পরিমাণ মতো জল দিয়ে ডিমটাও কিন্তু অ্যাড করে দিলাম, যেটা আগে থেকে ভেজে রেখেছিলাম ডিম। আর এই যে এটা টেস্ট বাড়ানোর একটা জিনিস, যেটা হচ্ছে ম্যাগি মশলা। হ্যাঁ, ম্যাগি মশলা কম বেশি সবারই কিন্তু আমাদের ঘরে থাকে। তো দেখো সেই ম্যাগি মশলা কিন্তু আমি একটা পুরো প্যাকেট দিয়ে দিয়েছি, ছোটো প্যাকেট একটা দিয়ে দিয়েছি। দিলে এর স্বাদ না দ্বিগুণ হয়ে যায়, যদি ওটা নাও দাও তাও বেশ ভালো হয় খেতে, কিন্তু ওটা দিলে না আরও টেস্টটা মানে আরও 10 গুণ বাড়িয়ে দেয়, এতটা খেতে ভালো হয়। তো আমার কিন্তু প্রায় এটা একটু ফুটে উঠবে কিন্তু নামিয়ে নেবো। দেখো একদম মনে হচ্ছে না পুরো খিচুড়ির মতো। ডাল যারা যারা খেতে ভালোবাসো তারা কিন্তু এতে অবশ্যই মুগ ডাল অ্যাড করতে পারো। আবার কিন্তু মানে একদম হেলদি খাবার একটা করেছি বলে, মানে যারা অনেকের আবার ডালের সমস্যা হয়ে থাকে, তো সেই জন্য কিন্তু, আর ডালটা একটু হজম হতেও টাইম লাগে, সেজন্য কিন্তু দেখো নর্মাল একদম শুধুমাত্র oats দিয়ে আর ভেজিটেবলস দিয়ে এত সুন্দর খিচুড়িটা বানিয়েছে আমি। মানে এর স্বাদ মানে না খেলে বলছি না, বারবার করে বুঝতেই পারবে না এতটা টেস্টি হয় যে খেতে। এটা কিন্তু তোমরা যাদের সুগার, ব্লাড প্রেশার সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে কিন্তু oats আমাদের ভীষণভাবে সাহায্য করে। তো সেই সমস্ত মানুষদের জন্য কিন্তু এটা একটা দারুণ সুন্দর একটা recipe, oats ডিমের খিচুড়ি আর কি। তো এই যে ডিমটা দেওয়াতে তো স্বাদ আরও মানে হাজার গুণ বেড়ে যায়, এটা তো আমরা সবাই জানি, যেটাতে ডিম অ্যাড করো না কেন সেটাতে বেশি ভালো আর কি স্বাদ আসে। তো দেখো সবজি তো বললামই, তোমরা নিজেদের পছন্দ মতো যা খুশি দিতে পারো, যে কোনো রকমের সবজি তোমরা কিন্তু অ্যাড করতে পারো এখানে। তো আমি কিন্তু এই সমস্ত দিয়েই করেছি, আর এতেই কিন্তু স্বাদ হয়েছে অসাধারণ। তো দেখো আজ আমার ওটসের খিচুড়ির রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। নতুন বন্ধুদেরকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা recipe.